আর একটু বড় করতে হবে না জায়গা বড় করলেই তো
জায়গাটা বড় করলে তো জায়গা তো আছে।
এই ফোনটা কার? সরান তো, ফোনটা সরান তো।
ভাই এই মোবাইলটা ঢুকে যাচ্ছে ভাই।
কারণেই এই এখানে এসে যেটা আমি প্রথম বুঝবার চেষ্টা করলাম সেটা হচ্ছে, ধরেন আমি স্লুইস গেট গুলো বা যে বাধাগুলোর কারণে বলা হচ্ছে যে বড়াল উঁচু হয়ে গেছে বা বড়াল বড়াল ভরাট হয়ে গেছে বা বড়ালের আঠারো কিলোমিটার প্রবাহে পানি নেই, সেগুলো আমি কেমন করে টের পাবো?
হ্যাঁ, কথা শুরু করে দিন।
আর এই স্লুইস গেটের কারণেই এটা হয়েছে।
ওকে,
আগে এক ধরনের ধারণা ছিল, এখন এসে যেটা দেখলাম যে আসলে স্লুইস গেট আমি অপসারণ যদি করি, শুধু স্লুইস গেট অপসারণের মাধ্যমে সমস্যাটা সমাধান হবে না, সমস্যাটা আরো বেশি জটিল হয়ে গেছে।
কমাই দিচ্ছি, দেখেন।
ফলে এখানে এই জায়গাটাকে আমার একটু করে এক্সকাভেট করতে হবে, খনন করতে হবে। আরেকটা হচ্ছে এখানে সবসময় পানিটাকে নিশ্চিত করার জন্য, মানে পুরো বড়ালের ওই আঠারো কিলোমিটার যদি আমি ধরি, ওইটাকে নিশ্চিত করার জন্য ওইখানে আসলে আমাকে আলাদা করে একটা কাজ হাতে নিতে হবে। তো এখন বড়ালের পানিটা নিশ্চিত যদি না করি তাহলে কি হয়, আমাদের একটা নদী মরে যায়। একটা নদী যদি আমাদের মরে যায় তার মানে একটা প্রাণ ব্যবস্থা আমাদের চলে যায়। তারপরে আমরা পানির জন্য হাহাকার করব, তারপরে আমরা ডিপ টিউবওয়েল লাগাবো, তারপরে আমাদের যখন জলবায়ু পরিবর্তন হবে তখন আমরা বলবো যে আমাদের পানির নিশ্চয়তা নেই। তো স্লুইস গেট গুলো তো কেউ ব্যক্তিগত স্বার্থে লাগায়নি, লাগিয়েছিল এই জন্য যে বন্যা নিয়ন্ত্রণ করা। কিন্তু এখন তার বাস্তবতা ভিন্ন হয়েছে। আমার আগে নদী বাঁচবে, তারপরে আমি অন্যান্য কথা বলবো। এখন আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডকে তাদের তাদের থেকে আমি একটা সম্পূর্ণ কর্ম পরিকল্পনা চাইতে পারি যে এই চার ঘাটের স্লুইস গেটটা সরিয়ে কতটুকু জায়গা আমার খনন করতে হবে, আর নিচের দিকে আটঘরিয়ার ওই দিক থেকে আমার আঠারো কিলোমিটার যেটুকুন ভরাট হয়ে গেছে ওইটুকুন খননের সহজ উপায়। খননের যদি উপায় আমাকে বলা হয় জমি অধিগ্রহণ করে খনন, ওটাতে আমি নিরুৎসাহিত বোধ করি, কারণ আমি দেখেছি যে সরকারি ঢুকে জমি অধিগ্রহণের প্রক্রিয়া শেষ হওয়াটা খুবই জটিল। তো প্রাকৃতিক উপায়ে কতটুকু আমরা ফেরত আনতে পারি সেটার জন্য কি পরিকল্পনা হতে পারে এটা পানি উন্নয়ন বোর্ড থেকে চাই। এবং পানি উন্নয়ন বোর্ডকে যেটা আমার পক্ষ থেকে মেসেজ সেটা হচ্ছে নদীটাকে একটা প্রাণ ব্যবস্থা, প্রাকৃতিক সিস্টেম হিসাবে দেখেই তাকে পরিকল্পনা করতে হবে। যখন এগুলো পরিকল্পনা করা হয়েছে তখন দেশে পরিবেশ সংরক্ষণ আইন ছিল না, নদী রক্ষা কমিশন আইন ছিল না। এখন তো এগুলো আইন হয়েছে, বাস্তবতার নিরিখেই হয়েছে। সরকার যখন একটা আইন করে তার একটা জনস্বার্থমূলক দিক থাকে। তখন পানি উন্নয়ন বোর্ডের একচ্ছত্র মতামত ছিল, এখন তো তার একচ্ছত্র মতামত থাকবে না। নদী রক্ষা কমিশন চাইবে এই নদীটা ফেরত আসুক, পরিবেশ অধিদপ্তর চাইবে নদীর পানিটা, পরিবেশটা নষ্ট না হোক। কাজে এগুলোকে সমন্বয় করে একটা কর্মপরিকল্পনা হবে, যেটা আমি বলবো ব্যয় সাশ্রয়ী করবে, এক পরিকল্পনা দিয়ে আমি নদীকে ধ্বংস করলাম, আবার শত কোটি টাকার আরেক পরিকল্পনা নিয়ে আমি নদীটাকে বাঁচিয়ে আনবো, এইটা কোনো উন্নয়নের ধারা হতে পারে না। সেটা অনেক আগেই হয়ে গেছিল, যেহেতু তখন এই আইনগুলো ছিল না। তো আমি তাদের কাছ থেকে একটা পরিকল্পনা চাইবো, আর বাকিটা যেহেতু আমি মোটামুটি মাঠে আগেও এসেছি, আমি জানি। আমার চেষ্টা থাকবে বড়াল নদীতে প্রবাহটা ফিরিয়ে আনা। এখন সবটুকুন হয়তো আমি ফিরিয়ে আনতে পারবো না, কারণ আমাদের সময় কম। অন্তত এইটুকুন জায়গা, চারঘাটের সুইচ গেটের জায়গাটুকু যদি আমার সময় আমি দেখে যেতে পারি, আর কর্মপরিকল্পনাটা যদি চূড়ান্ত করে যেতে পারি, পরবর্তী সরকার নিশ্চয়ই বাকি কাজটুকু করবে।
আপা, বড়ালে যে পূর্ব প্রবাহ ছিল
আপা,
আপা আপা আমরা ফারাক্কার অভিশাপের কথা বলি, কিন্তু আমাদের দেশীয় প্রকল্পের স্বার্থে যে অভিশাপগুলো হয়েছে, এই প্রকল্পগুলো কেন অপসারণ হচ্ছে না?
সেইটি কি আসলে অব্যাহত থাকছে কিনা বা সেটা করা যাবে কিনা? রিলিজ।
মানে আমরা নানা, যে আপনার সামনেই যারা কথা বলছিলেন তারাও দেখলাম নানা রকম ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আপনারাও কথা হচ্ছিল, কিন্তু এটার কি স্বার্থ আসলে আপা?
আপা, এই সম্পর্কে একটা প্রশ্ন বলি। আপনি বলছেন যে পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে আপনারা পরিকল্পনা চাইবেন, কিন্তু আমরা স্থানীয় মানুষের কাছ থেকে যেটা শুনি তাদের সাথে পানি উন্নয়ন বোর্ডের অনেক মত পার্থক্য আছে এবং আপনারা বিশেষজ্ঞ অনেকে আছেন, অনেক তো এটার একটা সমন্বিত টিম গঠন করবেন কিনা না কি অবস্থা?
আজকের আজকের উদ্যোগটা কি সমন্বিত নাকি শুধু পানি উন্নয়ন বোর্ড, সেটা বলেন। সমন্বিত, তাহলে পরবর্তী কাজটাও সমন্বিত হবে। পানি উন্নয়ন বোর্ডকেও জানতে হবে যে কোথায় সে মানুষের কথা তাকে শুনতে হবে, কারণ এই প্রকল্প তো তার ব্যক্তিগত স্বার্থে করা না, এই প্রকল্প জনস্বার্থে। জনগণই যদি এই প্রকল্পের বিরুদ্ধে অবস্থান নেয় এবং মনে করে এটাকে মডিফাই করতে হবে, এটাকে রিভিজিট করতে হবে, তাহলে পানি উন্নয়ন বোর্ডের সেখানে না বলার তো আমি কোনো সুযোগ দেখতে পাচ্ছি না। সে যেই প্রকল্পই করুক না কেন তো জনগণের অর্থেই করবে, কাজে জনগণের মতামত সেখানে অবশ্যই প্রতিফলিত হতে হবে। আর এটা সত্য কথা যে আপনি যখন একটা ন্যাচারাল সিস্টেমের সাথে ইন্টারফেয়ার করেন, এইটার নেতিবাচক কিছু প্রভাব থাকবে, নেতিবাচক কিছু প্রভাব মেনে নেওয়া যায়। নেতিবাচক প্রভাবের কারণে নদীটাই মরে যাবে এটা তো মেনে নেওয়া যায় না। নদীটার প্রবাহ হয়তো আপনি একটু নিয়ন্ত্রিত করলেন, কারণ মানুষ আবার বন্যা থেকেও মুক্তি চায়, মানুষ নদী ভাঙন থেকেও মুক্তি চাইবে, তাহলে সেখানে আপনি তো কিছুটা নিয়ন্ত্রিত কোনো কোনো জায়গায় করতে পারেন, কিন্তু নদীটাই মরে যাবে এমন প্রকল্পকে তো আমি উন্নয়ন প্রকল্প বলার কোনো সুযোগ নেই।
আপা, রাজশাহীতে আমরা বিভিন্ন জায়গাতে দেখছি যে আগে থেকে বালু উত্তোলন করা হয় এবং আপনার সামনের যে জায়গাটা, এখানে কিছু স্থানীয় সাংবাদিকরাও কিন্তু এর আগে এবং এখানকার যারা রয়েছে তারা অভিযোগ করেছে বারবার, এবং এখানে ছিল এবং এটা বড় স্তূপের মতো পাহাড়ের মতো ছিল এবং রাজশাহীতে শহরে অন্য অন্য জায়গাতে আমরা দেখছি।
সেখানে ছিল বালু।
তো এই এগুলার আসলে জোর জবরদস্তি করে কিন্তু এই বালুগুলো উত্তোলন করা হয়, তারা অভিযোগ করছে। এখন স্থানীয় প্রশাসন এখানে কি ভূমিকা রাখে?
ব্যাগের মধ্যে
আসলে আমরা আমি একটু বলি, এখানে হচ্ছে নদীর কিন্তু সব প্রশ্নের দিক দিয়ে আমার ফ্রেমটা শেষ।
লাইনে দাঁড়ানো।
নদীর নদীর
এখানে উত্তরটা আমি দুই ভাবে দিই। এই বালু দস্যুতা আর মাটি দস্যুতা একটা চরম রূপ নিয়ে নিয়েছে।
এই ইটভাটার জন্য আর নির্মাণ কাজের জন্য বালু তোলে, আর পাহাড় কাটে, আর কৃষি জমির উপরের ভাগ কেটে নিয়ে চলে যায়। কৃষক রাতে ঘুমিয়ে পড়ে, সকালে উঠে দেখে তার জমির মাটি নেই। এইরকম ভয়ঙ্কর অবস্থায় আমরা চলে গেছি। এই ভয়ঙ্কর অনিয়মগুলো অনেক দিন জমা হয়েছে, এখন একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে। আমরা সেদিন তিনজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি এবং ভূমি উপদেষ্টা, আমরা একসাথে চৌষট্টি জেলার ডিসির সাথে বসেছিলাম, এসপির সাথে বসেছিলাম, শুধুমাত্র বালু উত্তোলনের তাকে নিয়ন্ত্রণে আনবার জন্য নির্দেশনা দিতে। এবং সেখানে আমরা দশ দফা নির্দেশনা স্পষ্ট করে দিয়েছি যে বালুমহল নিয়ন্ত্রণ আইন এবং বিধিমালা অনুযায়ী যেই সার্ভে করে দেখার কথা বালু আছে কিনা, সেই সার্ভে দেখা যায় দশ বছর আগে, দশ বছর পরে আর ওখানে বালু নাই, তাও ওই একই জায়গায় ইজারা দেওয়া হচ্ছে, আর যেই ইজারা পাচ্ছে সে গিয়ে পাশের জায়গা থেকে বালু তুলছে। আমরা বলেছি নতুন করে এই সার্ভেগুলো করতে হবে, তাদেরকে নিয়মিত অভিযান করতে হবে। তাদের একটা যুক্তি হচ্ছে যে আমরা দিনের বেলা অভিযান করি, এখন ওরা রাতের বেলা। এখন অপমহল ইজারা দেয়া হয়েছে, তার বিপরীতে সরকার আড়াইশো কোটি টাকাও পুরা পায়নি। এই আড়াইশো কোটি টাকার জন্য সরকার আসলে বালু মহলগুলো এইভাবে ইজারা দেবে, নাকি নদীর নাব্যতা যেহেতু সরকারের দায়িত্ব, সরকার আস্তে আস্তে এঙ্গেজ হবে, তাই সমস্ত যন্ত্রপাতি তো সরকারেরই আছে, সেটা করবে। তাহলে লোকেও কম দামে বালু পাবে, নদীর পরিবেশও রক্ষা হবে, আশেপাশের মানুষও রক্ষা পাবে। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, যেখানেই বালু উঠে, যেখানেই পাথর তোলে, আপনারা আমাকে ফোন করেন, আমাকে সেটা যখন আমি বেলা ছিলাম তখন পরিবেশের সব দিক আমি দেখতাম, কিন্তু এখন আলাদা আলাদা মন্ত্রণালয়।